Shyam's Classroom তোমাদের স্বাগত। গত পর্বে পুঁইমাচা গল্পে থেকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করেছিলাম, সেখানে আমরা দেখেছিলাম যে সহায়হরি চাটুজ্জে তার স্ত্রীকে এসে বলে যে একটি বড় বাটি বা ঘটি দিতে, তারক খুড়ো গাছ কেটেছে, সেই গাছের রস নিয়ে আসবে। তো এইভাবে তার জীবন কাটানোটা তার স্ত্রী অন্নপূর্ণার একদম ভালো লাগেনি, কারণ তার মেয়ে বড় হচ্ছে, ক্ষেন্তির বয়স প্রায় পনেরো হতে চলেছে। তো সেই অবস্থায় দাঁড়িয়ে তার মেয়ের জন্য বিয়ের ব্যবস্থা না করে সে যে এভাবে দিন কাটাচ্ছে বাগদি পাড়ায়, দুলে পাড়ায়, সেটা অন্নপূর্ণা মেনে নিতে পারছে না। তাই গভীর এবং শান্তভাবে তাকে বোঝাবার চেষ্টা করছে, যেটা তারক খুড়ো ভয় পাচ্ছে, কারণ শান্ত অবস্থা অন্নপূর্ণার একটা ভয়ঙ্কর ঝড়ের প্রতিরূপ, অর্থাৎ পরবর্তী সময়ে একটা ঝগড়াঝাটি বা অশান্তির সৃষ্টি হতে পারে। তো এই পর্বে আমরা যেটা নিয়ে আলোচনা করব, দেখো, সহায়হরি তাচ্ছিল্যের ভাব প্রকাশ করিয়া বলিলেন, এই আমি বলি না জানি কি ব্যাপার, এক ঘরে সবাই এক ঘরে করেছেন, এবার বাকি আছেন কালীময় ঠাকুর ও। অর্থাৎ এর আগের পর্বে দেখেছিলাম যে গ্রামের মানুষ তারা ঠিক করেছে, যেহেতু সহায়হরি সামাজিক নিয়ম নীতি মানছেন না, তাই তাকে এক ঘরে করে দেওয়া হবে। এই কারণে তাকে এক ঘরে করে দেবে বলে অন্নপূর্ণা জানালে সহায়হরি তাচ্ছিল্যের ভাব প্রকাশ করলেন, বলছে এই ব্যাপার, সবাই তাকে এক ঘরে করেছেন আর বাকি আছে কেবল কালীময়। তাই কালীময় ঠাকুর আমাকে এক ঘরে করতে চাইছে, করুক, তার কোনো হাবভাবের পরিবর্তন দেখা গেল না। এখন বলে রাখি, যারা আগের পর্বটি দেখোনি তারা দেখে নাও আগের পর্বটি, না হলে বুঝতে পারবে না ঠিক করে। অন্নপূর্ণা তেলে বেগুনে জ্বলিয়া উঠিলেন, কেন তোমাকে এক ঘরে করতে বেশি কিছু লাগে নাকি? তুমি কি সমাজের মাথা না একজন মাতব্বর লোক? অর্থাৎ যারা সমাজের বড় মানুষ, যাদের টাকা পয়সা আছে, মান সম্মান আছে, কিন্তু যাদের টাকা পয়সা নেই তাদের মান সম্মানও নেই। সমাজের এই একটা বড় নিয়ম। তাই তোমার মতো একটা সাধারণ মানুষকে একঘর করতে কি লাগবে? তুমি সমাজের মাথাও নও, আর তুমি একজন মাতব্বর লোকও নও। চাল নেই, চুলো নেই, এক কড়ার মুরদ নেই, অর্থাৎ তোমার চাল চুলো নেই, বাড়ির অবস্থা ভালো নয়, আর এক কড়ার মুরদ নেই। কড়াটা তখনকার দিনে গন্ডা, কড়া, আনি এসব নিয়ে হিসেব হতো। তো এক কড়া হচ্ছে এরকম চারটি কড়া মিলিয়ে হতো এক গন্ডা, এক গন্ডা সমান আটশো চৌষট্টি বর্গফুট হিসেব করা হতো তখন। তাই এখানে তাকে বলছে তার তো কোনো ক্ষমতাই নেই সেরকম, চৌধুরীরা তোমায় এক ঘরে করবে তার এমন কঠিন কথা কি? সুতরাং চৌধুরীরা তোমাকে যখন তখন এক ঘরে করে দিতে পারে। আর সত্যিই তো এদিকে ধাড়ি মেয়ে হয়ে উঠল, হঠাৎ স্বর নামাইয়া বলিলেন, হলো যে পনেরো বছরের, বাইরে কমিয়ে বলে বেড়ালে কি হবে, লোকের চোখ নেই? তুমি তো কম করে বলে যাচ্ছ তোমার মেয়ের বয়স কম, কিন্তু লোকের কি চোখ নেই যে তো পনেরো বছর বয়স হয়ে গেল লোকে বুঝতে পারবে না? পুনরায় গলা উঠাইয়া বলিলেন, না বিয়ে দেবার গা না কিছু। অর্থাৎ মেয়েটি যে বড় হচ্ছে তা বিয়ে দেওয়ার কোনো গা নেই, কোনো কিছু ব্যবস্থাও নেই। আমি কি যাব পাত্র ঠিক করতে? অর্থাৎ মা হয়ে আমি যাব বাইরে পাত্র ঠিক করতে? বাবা হয়ে তোমার কি কোনো কাজ নেই? তোমার কি কোনো কর্তব্য নেই? তোমারই তো যাওয়া উচিত। সশরীরে যতক্ষণ স্ত্রীর সম্মুখে বর্তমান থাকিবেন, স্ত্রীর গলার সুর ততক্ষণ কমিবার কোনো সম্ভাবনা নাই বুঝিয়া সহায়হরি দাওয়া হইতে তাড়াতাড়ি একটি কাঁসার বাটি উঠাইয়া লইয়া খিড়কি দুয়ার লক্ষ্য করিয়া যাত্রা করিলেন। তাহলে দেখা যাচ্ছে সহায়হরি ভাবছে যদি আমি স্ত্রীর কাছে থাকি তাহলে আমাকে অনেক কথা শুনতে হবে, সুতরাং স্ত্রীর কাছ থেকে যত তাড়াতাড়ি চলে যাব সেটিই মঙ্গল হবে। তাই তাড়াতাড়ি করে সুযোগ বুঝেই একটি কাঁসার বাটি নিয়ে খিড়কি দুয়ার লক্ষ্য করে চলে গেলেন, অর্থাৎ পিছনের দুয়ার থেকে সে দৌড় মারলেন। কিন্তু খিড়কি দুয়ারের একটু এদিকে কি দেখিয়া হঠাৎ থামিয়া গেলেন এবং আনন্দপূর্ণ স্বরে বলিয়া উঠিলেন, এসব কি রে ক্ষেন্তিমা, এসব কোথা থেকে আনলি? ও এ যে। দৌড়ে চলে যাওয়ার সময় হঠাৎ করে সে থেমে গেল। কেন না কিছু এমন একটা দেখলো যেটা তার আনন্দ সৃষ্টি হলো। নিশ্চয়ই ক্ষেন্তির কাছে এমন কিছু আছে যেটা সহায়হরিকে আনন্দ দিয়েছে। চোদ্দ পনেরো বছরের একটি মেয়ে আর দুটি ছোট ছোট মেয়ে পিছনে লইয়া বাড়ি ঢুকিল। তাহার হাতে এক বোঝা পুঁইশাক, ডাঁটাগুলি মোটা ও হলদে। তারা দেখা যাচ্ছে ক্ষেন্তি কিনে এসছে, এক বোঝা পুঁইশাক নিয়ে এসছে, যার ডাঁটাগুলি মোটা কিন্তু হলদে, অর্থাৎ পেকেও গেছে। হলদে চেহারা দেখিয়া মনে হয় কাহারা পাকা পুঁই গাছ উপড়াইয়া ফেলিয়া উঠানের জঙ্গল তুলিয়া দিতেছিল। কেউ বাগান পরিষ্কার করছিল। পুঁই বাগানটা পরিষ্কার করার জন্য মোটা মোটা গাছগুলো, পুরনো গাছগুলোকে তুলে ফেলে দিচ্ছিল। মেয়েটি তাহাদের উঠোনের জঞ্জাল প্রাণপণে তুলিয়া আনিয়াছে। সেগুলিকে পরিষ্কার করার জন্য ক্ষেন্তি ওই পুঁই গাছগুলিকে তুলে নিয়ে এসেছে। ক্ষেন্তি পুঁই শাক খেতে খুব ভালোবাসত, তাদের কাছে এই পুঁই গাছগুলোরও গুরুত্ব অনেক। ছোট মেয়ে দুটির মধ্যে একজনের হাত খালি, অপরটির হাতে গোটা দুই তিন পাকা পুঁই পাতা জড়ানো কোনো দ্রব্য। তাহলে একটি মেয়ের হাতে দেখা গেল যে পুঁই পাতা জড়ানো কি কোনো একটি দ্রব্য আছে, বাকি একটি মেয়ে যে আছে সে তার হাতে কিছু নেই। দুটি মেয়ে, তাহলে এখানে বাকি দুটি মেয়ে বলতে কার কার কথা বলা হয়েছে? পুঁটি এবং রাধি। বড় মেয়ে ক্ষেন্তি, মেজ মেয়ে পুঁটি, ছোট মেয়ে রাধি। বড় মেয়েটি খুব লম্বা, গোলগাল চেহারা, মাথার চুলগুলো কৃষ্ণ ও অগোছালো, বাতাসে উড়িতেছে, মুখখানা খুব বড়, চোখ দুটো ডাগর ডাগর ও শান্ত। তাহলে বড় মেয়ের বলতে কার কথা বলা হয়েছে? এখানে ক্ষেন্তির কথা বলা হচ্ছে। তার গোলগাল চেহারা, মাথার চুলগুলো কালো অগোছালো, বাতাসে উড়ছে, তার মুখখানা বড়, চোখগুলো বেশ ডাগর ডাগর ও শান্ত। সরু সরু কাঁচের চুড়িগুলো দু পয়সা ডজনের একটি সেফটি পিন দিয়া একত্র করিয়া আটকানো। একটা সেফটি পিন দিয়ে হাতের চুড়িগুলোকে আটকে রেখেছে, কারণ হাতটা নাড়ানাড়ি করলে বারবার চুড়িগুলো এদিক সেদিক করবে না। পিনটির বয়স খুঁজিতে যাইলে প্রাগৈতিহাসিক যুগে গিয়া পড়িতে হয়। পিনটা এত পুরনো যেন এর বয়স খুঁজতে গেলে প্রাগ ঐতিহাসিক, ইতিহাসও নয়, তারও আগের অবস্থায় ফিরতে হয়। এই বড় মেয়েটি নামই বোধ হয় ক্ষেন্তি, কারণ সে তাড়াতাড়ি পিছন ফিরিয়া পশ্চাৎবর্তিনীর হাত হইতে পুঁই পাতা জড়ানো দ্রব্যটি লইয়া মেলিয়া ধরিয়া বলিল, চিংড়ি মাছ বাবা। অর্থাৎ তার পেছনে যে বোনটি দাঁড়িয়েছিল তার কাছ থেকে পুঁই পাতা জড়ানো দ্রব্যটি খুলিয়া কি দেখেলো, খুলিয়ে কি দেখলো যে চিংড়ি মাছ আছে, কারণ পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। গয়া বুড়ির কাছ থেকে রাস্তায় নিলাম, দিতে চায় না, বলে তোমার বাবার কাছে আর দিনকার দরুন দুটো পয়সা বাকি আছে। সে গয়া পিসির সঙ্গে রাস্তায় দেখা হচ্ছে, গয়া পিসি কোনো মতেই চিংড়ি মাছ ধার দেবে না, কিন্তু যেহেতু ক্ষেন্তি বাচ্চা, অনুরোধ করতে গয়া পিসির দয়া হয় এবং তাকে চিংড়ি মাছ দেয়, কিন্তু বলেও দেয় যে তার বাবার কাছে পাওনা আছে আরও দুটো পয়সা আগের দিন মাছের। আমি বললাম, দাও গয়া পিসি, আমার বাবা কি তোমার দুটো পয়সা নিয়ে পালিয়ে যাবে? আর এই পুঁই শাকগুলো ঘাটের ধারে রায়কাকা বললে নিয়ে যা, কেমন মোটা মোটা। তো রায়কাকা পুঁই শাক দিয়েছে, তুমি একটু চিংড়ি মাছ না দিলে কি করে হয়? তা তো বাবা তো তোমার পয়সা নিয়ে চলে যাবে না, তাহলে দাও একটু চিংড়ি মাছ দাও, পুঁই শাক দিয়ে রান্না হবে। অন্নপূর্ণা দাওয়া হইতেই অত্যন্ত ঝাঁঝের সহিত চিৎকার করিয়া উঠিলেন, নিয়ে যা। আহা, কি অমর্তই তা তোমাকে তারা দিয়েছে, পাকা পুঁইডাটা কাঠ হয়ে গিয়েছে, দুদিন পরে ফেলে দিত, নিয়ে যা। আর উনি তাদের আগাছা উঠিয়ে নিয়ে এসেছেন, ভালোই হয়েছে, তাদের আর নিজেদের কষ্ট করে কাটতে হলো না। তাহলে এখানে অন্নপূর্ণা সবটাই দেখছিল, তা দেখে কিন্তু অন্নপূর্ণার রাগই হলো, কারণ এই বুড়ো মোটা হলদে পুঁইশাকগুলো এমনিই ফেলে দিতে হতো। তা রায়কাকা যেহেতু এই গাছগুলোকে তুলে নিয়ে যেতে বলেছে, অন্নপূর্ণার মতে তাহলে সেই রায়কাকা তাদেরকে দিয়ে জঙ্গল সাফ করিয়ে দিয়েছে। তা এটা অন্নপূর্ণার খুব একটা ভালো লাগেনি। তারা গরিব হতে পারে, কিন্তু এভাবে ফেলে দেওয়া জিনিসকে তাদের দিলে সেটা সে মানে নিয়েছে, অর্থাৎ তার মান সম্মানে লেগেছে। যত পাথুরে বোকা সব মরতে আসে আমার ঘাড়ে, ধাড়ি মেয়ে, বলে দিয়েছি না তোমায় বাড়ির বা কোথাও পা দিও না, লজ্জা করে না এ পাড়া সে পাড়া করে বেড়াতে? অন্নপূর্ণা তার ধাড়ি মেয়ে বলতে ক্ষেন্তিকে বকাঝকা শুরু করেছে, তোমাকে বারণ করেছিলাম না বাইরে পা দিও না, তোমার লজ্জা করছে না এ পাড়া সে পাড়া করে বেড়াতে?
বিয়ে হলে যে চার ছেলের মা হতে, বিয়ে হলে চার ছেলের মা হওয়া বলতে যদি ঠিক সময় বিয়ে হতো তাহলে তার এতদিন চারটি ছেলে হয়ে যেত। মা হয়ে তার মেয়েকে কথা বলে, কারণ সে খুবই রাগান্বিত অবস্থায় ছিলেন। আর কি বলেন যে খাওয়ার নাম শুনলে তার যেন কোনো জ্ঞান থাকে না, কোথায় শাক কোথায় বেগুন, আর একজন বেড়াচ্ছেন কোথায় রস কোথায় ছাই কোথায় পাশ। এই আর একজন বলতে সহায়হরির কথা বলা হয়েছে, তার স্বামীর কথা বলা হয়েছে। ফেল বলছি ওসব ফেল, ফেল বলছি ওসব ফেল বলতে এখানে পুঁইশাকের কথা বলা হয়েছে। পুঁইশাকগুলোকে ফেলে দেওয়ার জন্য অন্নপূর্ণা তার মেয়েকে বলেছে। মেয়েটি শান্ত অথচ ভয় মিশ্রিত দৃষ্টিতে মার দিকে চাহিয়া হাতের বাঁধন আলগা করিয়া দিল। পুঁইশাকের বোঝা মাটিতে পড়িয়া গেল। মায়ের ওই রাগান্বিত অবস্থা দেখে ক্ষেন্তি ভয় পেয়ে যায়, ভয়ার্থ চোখে চেয়ে পুঁইশাকের বোঝাটা ফেলে দেয়। অন্নপূর্ণা বকিয়া চলিলেন, যা তো রাধি, ও আপদগুলো টেনে খিড়কির পুকুরের ধারে ফেলে দিয়ে আয় তো, ফের যদি বাড়ির বার হতে দেখেছি তবে ঠ্যাং যদি খড়া না করিত। বাইরে ফেলে দিতে বললো পুঁইশাকগুলি এবং এর সাথে হুমকির সুরে বলল, যদি এরপরে বাইরে বেরোতে দেখেছি তাহলে আমি ঠ্যাং খড়া করে দেবো। এগুলো মারা বলে বাচ্চাদেরকে অনুশাসন করে। বোঝা মাটিতে পড়িয়া গিয়েছিল। ছোট মেয়েটি কলের পুতুলের মতন সেগুলি তুলিয়া লইয়া খিড়কি অভিমুখে চলিল, কিন্তু ছোট মেয়ে অত বড় বোঝা আগড়াইতে পারিল না। অনেকগুলি ডাঁটা এদিক ওদিক ঝুলিতে ঝুলিতে চলিল। সহায়হরির ছেলেমেয়েরা তাহাদের মাকে অত্যন্ত ভয় করিত। তাহলে যে বড় বোঝাটা ছিল ছোট মেয়ে রাধির পক্ষে সেটা বয়ে নিয়ে যাওয়া সম্ভব ছিল না, তাই তবুও চেষ্টা করে নিয়ে যাচ্ছিল। যেতে যেতে দু চারটে ডাল এদিক সেদিক পড়ছিল এবং ঝুলছিল। সহায়হরির ছেলেমেয়েরা অন্নপূর্ণাকে বেশ ভয় পেত। সহায়হরির মেয়েরা অন্নপূর্ণাকে ভয় পেত। এখানে যদিও ছেলে মেয়েরা কথা বলেছে, কিন্তু ছেলের কথা এখানে আমরা উল্লেখ পাই না, মেয়েদেরই কথা দেখতে পাই। সহায়হরি আমতা আমতা করিয়া বলিতে গেলেন, তা এনেছে ছেলে মানুষ খাবে বলে, তুমি আবার বরং। সহায়হরি এটা খারাপ লাগে যে কষ্ট করে তার মেয়ে ক্ষেন্তি নিয়ে এসেছে পুঁইশাকগুলো এবং মাছেরও ব্যবস্থা করেছে, সেই সময় অন্নপূর্ণা সেগুলো ফেলে দিতে বলছে। সহায়হরি এটা সহ্য করতে পারে না, কিন্তু তারও কিছু করার থাকে না। তবুও একবার বলে আমতা আমতা করে যে ছেলে মেয়েগুলো যখন নিয়ে এসেছে তা ওগুলো ফেলতে বলছো কেন, তারা খেতে ভালোবাসে, একটু খাবে। পুঁইশাকের বোঝা লইয়া যাইতে যাইতে ছোট মেয়েটি ফিরিয়া দাঁড়াইয়া মার মুখের দিকে চাহিল। বাবার কথা শুনে যদি মায়ের মন পরিবর্তন হয় সেই আশায় সে একবার ঘুরে দাঁড়ালো। অন্নপূর্ণা তাহার দিকে চাহিয়া বলে, না না, নিয়ে যা, খেতে হবে না। মেয়ে মানুষের আবার অত নলা কিসের, যা নিয়ে যা ফেলে দেয়। মেয়ে মানুষের অত নলা ভালো নয়, মেয়ে মানুষের অত খাওয়ার ইচ্ছাও ঠিক নয়। এক পাড়া থেকে আরেক পাড়ায় নিয়ে আসবে দুটো পাকা পুঁইশাক ভিক্ষা করে, কোন এক পাড়া থেকে এখানে নিয়ে আসবে বাড়িতে ভিক্ষা করে পুঁইশাক। যা যা তুই যা, দূর করে বনে দিয়ায়, যা তুই ফেলে দিয়ায়, যা দূর করে দিয়ায় বনে দিয়ায়।
সহায়হরি বড় মেয়ের মুখের দিকে চাহিয়া দেখিলেন তাহার চোখ দুটো ছল জলে ভরিয়া আসি আসিয়াছে। সহায়হরি বড় মেয়ের মুখের দিকে চাহিয়া দেখিলেন তাহার চোখ দুটো জলে ভরিয়া আসিয়াছে। তো সহায়হরি বাবা হয়ে দেখছে তার মেয়ের চোখে জল। তার মনে বড় কষ্ট হলো যে সত্যি সে আশা করে নিয়ে এসেছে পুঁইশাক খাবে বলে, অথচ তার মায়ের জন্য এই পুঁইশাক ফেলে দিতে হচ্ছে। তার মনে বড় কষ্ট হলো, কিন্তু তার করারও কিছু থাকে না। কিন্তু মেয়ের যতই সাধের জিনিস হোক, পুঁইশাকের পক্ষাবলম্বন করিয়া দুপুরবেলা স্ত্রীকে চটাইতে তিনি আদৌ সাহসী হইলেন না। কিন্তু যে তার স্ত্রীকে কিছু বলবে সে ক্ষমতাও তার ছিল না। তারপরে দুপুরবেলা স্ত্রীকে রাগাতেও তিনি রাজি ছিলেন না। নিঃশব্দে খিড়কি দৌড় দিয়া বাহির হইয়া গেলেন। চুপচাপ তাই তিনি ঘর থেকে বেরিয়ে গেলেন। বসিয়া রাঁধিতে রাঁধিতে বড় মেয়ের মুখের কাতর দৃষ্টি স্মরণে পড়িবার সঙ্গে সঙ্গে অন্নপূর্ণার মনে পড়িল, অন্নপূর্ণা যখন রান্না করছিল তার মেয়ের মুখটা তার মনে পড়ছিল এবং অন্নপূর্ণার মনে পড়ছিল কি আরও গত অরন্ধনের পূর্বদিন। অরন্ধন মানে রান্না বন্ধ, অর্থাৎ একদিন রান্না হবে না, তার আগের দিনে রান্না করে রাখা হতো। হিন্দু আচার অনুযায়ী ভাদ্র মাসের সংক্রান্তিতে অরন্ধন হতো। এই অরন্ধন মনসা দেবীর উদ্দেশ্যে উৎসর্গ করার হতো এবং উৎসর্গ করার পর খাওয়া দাওয়া হতো। তো সেরকম অরন্ধনের দিন পূর্বদিন আর কি বাড়িতে পুঁইশাক রান্নার সময় ক্ষেন্তি আবদার করে বলেছিল, মা অর্ধেকগুলো কিন্তু একা আমার। সেই অরন্ধনের সময় আগের দিন যে রান্না হচ্ছে তখন ক্ষেন্তি এই পুঁইশাক রান্না দেখে বলেছিল অর্ধেক তার, অর্ধেক সব মিলে তোমাদের, বাকি অর্ধেক বাকি যারা আছে সহায় হরে অন্নপূর্ণা পুঁটি রাধি তারা খাবে। বাড়িতে কেহ ছিল না, তিনি নিজে গিয়া উঠোনের ও খিড়কি দোরের আশেপাশে যে ডাঁটা পড়িয়াছিল সেগুলি কুড়াইয়া লইয়া আসিলেন। তার মন মানছিল না, মেয়ে খেতে চেয়েছে তা সেই পুঁইশাক তিনি ফেলে দিতে বলছেন ঠিকই, মা হয়ে আবার তার মনের পরিবর্তন ঘটে। তাই সে নিজে গিয়ে ডাঁটাগুলি কুড়িয়ে নিয়ে আসে। বাকিগুলো কুড়োনো যায় না, ডোবার ধারে ছাই গাদায় ফেলিয়া দিয়েছে। যে বাকি অংশগুলো সেগুলো কুড়ানো যাবে না, ছাই গাদা নোংরা জায়গায় ফেলে দিয়েছে, সুতরাং ওগুলোকে আর নেওয়া যাবে না। কুচো চিংড়ি দিয়া এইরূপে চুপি চুপি পুঁইশাকের তরকারি রাঁধলেন। কাউকে না জানিয়ে অন্নপূর্ণা সেই পুঁইশাকের রান্না পুঁইশাকের রান্না হলো চিংড়ি মাছ দিয়ে। দুপুরবেলা ক্ষেন্তি পাতে পুঁইশাকের চচ্চড়ি দেখিয়া বিস্ময় ও আনন্দপূর্ণ ডাগর চোখে মায়ের দিকে ভয়ে ভয়ে চাহিল। ক্ষেন্তি অবাক হয়ে গেল খেতে বসে। খেতে বসে দেখে পুঁইশাকের চচ্চড়ি। তখন সে ভয় এবং আনন্দ দুটোই বিস্ময় নিয়ে মায়ের দিকে তাকালো। দু একবার এদিক ওদিক ঘুরিয়া আসিতে অন্নপূর্ণা দেখিলেন উক্ত পুঁইশাকের এক টুকরাও তাহার পাতে পড়িয়া নাই। অর্থাৎ একটু ইধার উধার ঘুরতে না ঘুরতে পুঁইশাক খেয়ে ফেলেছে ক্ষেন্তি। পুঁইশাকের উপর তাহার এই মেয়েটির কিরূপ লোভ তাহা তিনি জানিতেন। পুঁইশাক যে কত খেতে ভালোবাসে ক্ষেন্তি, সেটা তার মা জানত।
জিজ্ঞাসা করিলেন, কিরে ক্ষেন্তি, আর একটু চচ্চড়ি দিই? ক্ষেন্তি তৎক্ষণাৎ ঘাড় নাড়িয়া এ আনন্দজনক প্রস্তাব সমর্থন করিল। মানে সে আর বলতে দিই দাও, এই একটা ব্যাপার, সঙ্গে সঙ্গে সে রাজি হয়ে যায়। মা বলেছে চচ্চড়ি দেবো, সে রাজি। কী ভাবিয়া অন্নপূর্ণার চোখে জল আসিল, চাপিতে গিয়া তিনি চোখ উঁচু করিয়া চালের বাতায় গোজা ডালা হইতে শুকনো লঙ্কা পাড়িতে লাগিলেন। মেয়েটির সামান্য একটি ইচ্ছে পুঁইশাক খাওয়া, এইটাতে অন্নপূর্ণার চোখে জল আসলো যে সে বিশাল ভালো মন্দ কিছু চায় না, কিন্তু সামান্য সামান্য বিষয়গুলো তারা বাবা মা হয়ে সেই স্বাদ পূরণ করতে পারছে না, তাই তার চোখের জল চাপতে চালের বাতার গোজার ডালা হয়তো শুকনো লঙ্কা পাড়তে চায়, এভাবেই সে তার চোখের জলকে লোকালো। তা আজকের পর্ব আমি এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আরও যেটুকু বাকি আছে সেটুকু নিয়ে আলোচনা করব। এটা পড়তে থাকো, ভালো থাকো, টাটা।